ইরানের এক রাজার ছিল বিশাল রাষ্ট্রীয় কোষাগার। মূল্যবান মণিমুক্তা হীরা জাহারাত ছিল পরিপূর্ণ। রাজার প্রধানমন্ত্রী ছিলেন অত্যন্ত বিশ্বস্ত, মহত্ব, উদারতা, নম্রতা, ভদ্রতা, আকর্ষণীয় অমায়িক ব্যবহার। সেই কারণে রাজা তার উপর অনেক সন্তুষ্ট ছিলেন। শুধু তাই নয়, এসব কারণে তিনি ছিলেন সবার প্রিয় একজন ব্যক্তি। প্রধানমন্ত্রী ছিলেন রাজার অন্তরঙ্গ বন্ধু, পথ দর্শক ও পরিচালক ছিলেন তিনি। তার পরামর্শ ছাড়া কোনো কাজ করতেন না, এমনকি অতি সাধারণ ব্যাপার নিয়েও তার সাথে আলোচনা করতেন। কোথাও সফরে গেলে তাকে অবশ্যই সাথে নিয়ে যেতেন। খাজানঘরের চাবি ছিল মোট দুটি। একটি চাবি রাজা সর্বদাই নিজের কাছে রাখতেন, আর বিশ্বস্ত ও অন্তরঙ্গ থাকার কারণে রাজা দ্বিতীয় চাবি মন্ত্রীর হাতে সামলিয়ে রেখেছিলেন। এই দুই ব্যক্তি ছাড়া খাজানঘরে কারো প্রবেশ করার অধিকার ছিল না। নতুন কোনো খাজানা রাখা এবং খাজানা উঠানোর কাজ সেই প্রধানমন্ত্রী করতেন। রাজপ্রাসাদ এবং প্রধানমন্ত্রীর খাস কামরার মধ্যভাগে ছিল খাজানঘর। সংরক্ষিত এলাকা হওয়ার কারণে আগে অনুমতি না নিয়ে কেউ সেখানে প্রবেশ করতে পারত না। একদিন অন্য এক রাজার কাছ থেকে বেশ কয়েকটি ডায়মন্ড উপহার হিসেবে এলো। রাজা হাত দিয়ে খুব নেড়েচেড়ে দেখলেন, উনার খুব পছন্দ হলো সেই ডায়মন্ডগুলা। এক পর্যায়ে রাজা প্রধানমন্ত্রীকে বললেন, মন্ত্রী মহোদয়, এই ডায়মন্ডগুলো খুব উন্নত মানের, এগুলো খাজান ঘরে রেখে দিন। প্রধানমন্ত্রী রাজার নির্দেশ পালন করলেন। তিনি যথারীতি কাজ শেষ করে খাজানঘরের দরজা বন্ধ করে নিজের প্রাসাদে চলে এলেন। রাজার এক পুত্র ছাড়া অন্য কোনো সন্তান ছিল না। সে ছিল সবার আদরের ধন, স্নেহের পাত্র। সে ছিল একমাত্র রাজার উত্তরাধিকারী। সে বর্তমানে 25 বছরের যুবক। রাজা দীর্ঘদিন যাবৎ রাজত্ব করেছেন। তিনি এখন জীবনের শেষ পর্যায়ে পৌঁছে গেছেন। যে কোনো সময় পরপারে পাড়ি দিতে পারেন।
রাষ্ট্রর নিয়ম অনুসারে রাজার মৃত্যুর পর সেই ছেলে হবে সিংহাসনের অধিকারী। কিন্তু রাজকুমারের অপেক্ষার শেষ নেই। সে সবসময় চিন্তায় ডুবে থাকত যে কখন মহান গৌরবের সাথে নিজের সিংহাসনে বসে রাজত্ব করবে। যতই দিন যায় ততই অস্থিরতা আরো বাড়তে চলেছে। মনে মনে নিজের পিতার মৃত্যুর কামনা করতেছে, কারণ সিংহাসনে বসার মধ্যে পিতাই একমাত্র বাধা। এভাবে গত হলো আরো কয়েক বছর। রাজকুমার এখন চরম অস্থিরতায় ভুগছে, কিছুই ভালো লাগছে না তার। স্বাভাবিকভাবে তো আর পিতার মৃত্যু হচ্ছে না, বিদায় সে তাকে পরপারে পাঠিয়ে দেওয়ার পরিকল্পনা খুঁজতে থাকে। অনেক দিন চিন্তা ভাবনা করার পর শেষ পর্যন্ত নিজের জন্মদাতা পিতাকে কৌশলে হত্যা করার জন্য প্রস্তুত হয়ে গেল। কিন্তু রাজা ছিলেন অনেক জ্ঞানী ব্যক্তি। কয়েকদিন যাবৎ রাজার সাথে রাজকুমারের ব্যবহার ভালো ছিল না, সেটা কিন্তু রাজা খুব ভালোভাবে বুঝতে পারছেন। রাজকুমারের সন্দেহজনক আচরণ দেখে রাজা খুব চিন্তায় পড়ে গেলেন। একদিকে রাজ্যের পেরেশানি, আরেকদিকে রাজকুমারের চিন্তায় অনেক দুর্বল হয়ে গেলেন। নিজে নিজেকে একা ভাবতে শুরু করলেন। কখনো কখনো রাজা একা একা বসে বসে ভাবতেন যে সে একমাত্র ছেলে আমার, আদরের সন্তান, নয়নের মণি, তাকে ছোটবেলা থেকে কত আদরে বড় করেছি, সে আমার একমাত্র পুত্র, তাকে কতই না ভালোবাসি আমি, আর সে আমাকে পথের কাঁটা ভাবছে। তার চোখে এতই না খারাপ হয়ে গেলাম আমি, সে আমাকে হত্যা করার জন্য ফান্দি আঁটছে, কতই না কৌশল অবলম্বন করতেছে। হায় আফসোস, এরকম সন্তান থাকার চেয়ে না থাকাও ভালো ছিল। রাজা এরকম মনের কষ্টের কথা ভাবতে থাকতেন আর চোখের জল গড়িয়ে গড়িয়ে পড়ত। অসীম দয়ালু পিতা তারপরেও ভাবতেন, থাকুক, সে তো আমার ছেলে, আমার মৃত্যুর পর সেই হবে আমার রাজ্যের মালিক, তার তো আর কোনো অংশীদার নেই। আমার মৃত্যুর পর এই রাজ্য তাকে আর ভাগাভাগি করতে হবে না। সে তো এই কথা নিশ্চয় বুঝতে পারছে। রাজ্য লাভ করার জন্য প্রাণপ্রিয় পুত্র আমার নিজের পিতাকে হত্যা করার জন্য ষড়যন্ত্র করবে, এ কেমন আচরণ, এ কেমন আশ্চর্য কথা। এই তো কিছুদিন পর ওর হাতেই সবকিছু হবে, সে তো মহান রাজা হিসাবে সিংহাসনে বসবে। তখন ছিল বিকাল 4টা। রাজা যতই এভাবে চিন্তা করতেছেন ততই উনার পেরেশানি বাড়তেছে। কিছুতেই তিনি শান্তি পাইছিলেন না। অস্থিরতায় কালো মেঘে ছেয়ে গেল উনার হৃদয় আকাশ। নিজের মনে অনেক দুঃখ এবং চিন্তায় ডুবে থাকতেন তিনি। অগ্নি পরীক্ষার সম্মুখীন রাজা সম্পূর্ণ নির্বাক, নিস্তব্ধ। কোনো কিছুই চিন্তা ভাবনা শেষ হয়নি ওনার।
রাজা চিন্তা করতে করতে উনার দিমাগ হারিয়ে ফেলেছেন, নিজের ছেলের জন্য কোনো সিদ্ধান্ত করতে পারছেন না। তিনি এখন ক্ষতবিক্ষত জর্জরিত। রাজা ছিলেন প্রচণ্ড সম্পদের মালিক, সম্পদের প্রতি সীমাহীন ভালোবাসা গেঁথেছিল তার। হীরা মণিমুক্তা ইত্যাদি ছাড়া তিনি কোনো কথাই বলতেন না। রাষ্ট্রীয় কোষাগারে মূল্যবান অর্থ সম্পদ যত বেশি জমা করতে পারতেন, তার খুশি তত বেশি বৃদ্ধি পেত। রাজা সবসময় তার নিজের অর্থ বৃদ্ধি করার জন্য প্রস্তুত ছিলেন, কিন্তু তার একমাত্র নিজের ছেলেকে আদর্শবান ভালো মানুষ করে গড়ে তুলতে পারছিলেন না। কিন্তু রাজা এখন পুরা বদলে গেছেন। বদলে গেলেই বা কি হবে, এখন তো আর ছেলেকে ভালো মানুষ করার সম্ভব নয়, এখন তো আর সেই সময় নেই। সে কথা ভেবে নিজের মন থেকে নিঃশ্বাস ছুড়লেন। কিন্তু হঠাৎ মনে হলো যে খাজানঘরে গিয়ে একবার যদি হীরা মণিমুক্তা দেখি, তাহলে হয়তো আমার মনের চিন্তাটা দূর হতে পারে, হয়তো মনে থোড়া শান্তি পেতে পারি। উনি খাজানঘরের গোপন কামরায় চলে গেলেন। ওখানে গিয়ে হীরা মণিমুক্তা যত ধরনের ভালো ভালো জিনিস ছিল সেগুলো দেখতে দেখতে আরো ভিতরে চলে গেলেন। উনি একথাই ভাবছিলেন যে এগুলা দেখলে হয়তো আমার মনের কষ্টটা দূর হতে পারে, কিন্তু কে জানে এই অর্থের ভালোবাসাটি আজ ওর সাথে মৃত্যু হয়ে আসবে। কে জানতো ওর মৃত্যু খাজানঘরেই অপেক্ষা করছে। ওইদিকে প্রধানমন্ত্রী কোনো এক কারণে খাজানঘরের সামনে দিয়ে যাচ্ছিলেন। হঠাৎ দেখতে পেলেন খাজানঘরের দরজা খোলা। উনি আশ্চর্য হয়ে গেলেন। ভাবলেন, এই যে কয়েক ঘন্টা পরে এই পুরস্কার দেওয়া ডায়মন্ডগুলো আমি সেখানে রাখতে গিয়েছিলাম, হয়তো আমি নিজে মনের অজান্তে দরজাটি খুলে গিয়েছিলাম। হায় আফসোস, যদি একথা রাজা জানতে পারেন তাহলে আজ আমার মৃত্যু ছাড়া আর কোনো গতি নেই। এই কথা ভাবতে ভাবতে প্রধানমন্ত্রী দরজাটা বন্ধ করে দিলেন এবং তালাটা লাগিয়ে দিলেন। ভালোভাবে দেখলেন তালাটা বন্ধ হয়েছে কিনা। দেখলেন তালাটি ভালোভাবে বন্ধ হয়েছে। আর ভাবলেন, আল্লাহর রহমতে এবার তো বেঁচে গেলাম, কপাল ভালো ছিল। আল্লাহর নামে কিছু দান খয়রাত করবে বলে মান্যত করলেন এবং নিজের কাজে চলে গেলেন। এবার রাজা ফেরার পালা। এক পা দু পা করে রাজা দরওয়াজার দিকে যাইতে লাগলেন। হঠাৎ দেখতে পেলেন দরওয়াজাটি বন্ধ করা, বাহার থেকে তালা লাগানো, ভিতরে নিজের হাতে চাবি, কিন্তু ভিতর থেকে খোলার কোনো সম্ভব ছিল না। এই কাণ্ড দেখে রাজা অনেক ভয় পেয়ে গেলেন, নিজে কাঁপতে শুরু করলেন। খাজানঘরের সুরক্ষার জন্য এই দরওয়াজাটি লোহা দিয়ে এত ভালো করে তৈরি করেছিলেন যে যে কেউ এই দরওয়াজাটি ভাঙতে পারবে না। রাজা ভিতর থেকে দরওয়াজাটি ভাঙা এবং খোলার চেষ্টা চালিয়ে যাচ্ছেন, কোনো কোনো সময় চিৎকারও করছেন, কিন্তু সেখানে কেউ চিৎকার শুনতে পাচ্ছে না। কারণ কিভাবে এখানে আওয়াজ শুনতে পাবে, সেখানে তো একমাত্র প্রধানমন্ত্রী ছাড়া আর কেউ আসতে পারে না, কারণ সেটা ছিল রাজার নির্দেশ। যদি কেউ এমনিতেই এদিকে আসার মন হতো তবেও আসতো না, কারণ কেউ দেখে ফেলবে সে কথা ভেবে মনের ভয়ে আসতো না।
সেই দিন বিকাল থেকে প্রধানমন্ত্রী রাজাকে দেখতে না পেয়ে প্রধানমন্ত্রী অনেক অস্থির হয়ে গেলেন, কিন্তু রাজার কোনো সন্ধান পান নেই। পরের দিন প্রধানমন্ত্রী নিজের সেনাবাহিনী নিয়ে রাজাকে অনেক খুঁজতে থাকেন, কিন্তু কোনো সন্ধান পান নাই। সেজন্য প্রধানমন্ত্রী অনেক অস্থির হয়ে গেলেন। রাজা ছাড়া নিজেকে কোনো কাজের ভাবছেন না। তারপরে প্রধানমন্ত্রী রাজকুমারের কাছে চলে গেলেন। রাজকুমারকে গিয়ে বললেন, প্রধানমন্ত্রীকে কোথাও পাওয়া যাচ্ছে না। রাজকুমার সে কথা শুনে অনেক চিন্তায় পড়ে গেলেন। ভাবতে লাগলেন যে নিজে রাজাকে কিছুই করছেন না, কিন্তু রাজা কোথায় চলে গেলেন এবং রাজার কি হলো। দুজন অনেক চিন্তা ভাবনা করলেন। তারপরে একটা সিদ্ধান্ত গ্রহণ করলেন যে প্রজাকে সে কথা কোনোভাবেই বলা যাবে না। প্রজা যদি সে কথা শুনে তাহলে সেটা লজ্জার বিষয়। সেই কারণে প্রজাকে সে কথা বলা যাবে না এবং রাজাকে খুঁজে বের করার কাজ চালিয়ে যাবেন।
সিদ্ধান্ত অনুযায়ী কাজ চলতে লাগলো। যতটুকু সম্ভব ছিল ততটুকু রাজাকে খুঁজতে থাকলেন। প্রধানমন্ত্রী রাজকুমারকে নিয়ে কোষাগারেও গেলেন, কিন্তু আগের মতো দরজা বন্ধ থাকার কারণে ভিতরে প্রবেশ করার কোনো প্রয়োজন মনে করলেন না। এতদিন রাজা না দেখার কারণে প্রজার মুখে চর্চা আরম্ভ হয়ে গেল। তখন রাজকুমার ভাবলেন, প্রজা হয়তো আমাকে দোষী ভাববে। প্রজা যেন ওনাকে দোষী না ভাবে সেজন্য রাজ্যের কোনা কোনা তন্ন তন্ন করে রাজাকে খোঁজার জন্য কঠোর নির্দেশ দিলেন। রাজকুমারের নির্দেশ অনুসারে রাজাকে খুব খুঁজতে থাকলেন। পাশের রাষ্ট্রগুলিতেও গিয়ে খুঁজলেন, কিন্তু রাজার কোনো বিন্দুমাত্র সন্ধান পেলেন না। রাজাকে খুঁজতে খুঁজতে আজ এক মাস হয়ে গেল, কিন্তু রাজাকে কোথাও পাওয়া যায়নি। তখন রাষ্ট্রের নিয়ম অনুসারে রাজকুমারকে রাজা হিসাবে নিযুক্ত করা হলো। এমন করে পুরা রাজ্যতে ঘোষণা করা হলো, আজ থেকে রাজকুমার রাজা হিসাবে দায়িত্ব পালন করবেন। সেজন্য রাজকুমারের সকল নির্দেশ রাজা হিসাবে মান্য করা হবে। সিংহাসনের দায়িত্ব গ্রহণ করার পর রাজকুমারকে রাজকোষের একটি নতুন চাবিও দেওয়া হলো। কিছুদিন পর রাজকুমার প্রধানমন্ত্রীকে বললেন, চলেন আজ রাজকোষাগারে একবার ঘুরে আসি। প্রধানমন্ত্রী রাজকুমারের হুকুম পালন করলেন। দুজন রাজকোষাগারের সামনে চলে গেলেন। ওখানে গিয়ে রাজকুমার নিজের হাতের চাবি দিয়ে দরজাটি খুললেন। যখন দরওয়াজাটি খুললেন, খোলার পরে রাজকুমার হতভম্ব হয়ে গেলেন এবং প্রধানমন্ত্রী দেখলেন রাজার মৃত লাশ পচিত গলিত হিসাবে পড়ে আছে। তার পাশে দেখলেন নিজের রক্ত দিয়ে লেখা, হীরা মণিমুক্তা এবং সম্পদের ভালোবাসা আজ আমার মৃত্যুর কারণ। আমার মতো সম্পদের লালচ এবং ভালোবাসা আর কেউ যাতে না করে। সেই রক্তগুলি হলো রাজা বের হওয়ার জন্য অনেক চেষ্টা চালিয়েছিলেন এবং বারবার দরজাতে ধাক্কা দিয়েছিলেন। অতি চেষ্টা চালানোর কারণে নিজের শরীরে আঘাত পেয়েছিলেন এবং নাক মুখ থেকে রক্ত বের হয়েছিল। কিন্তু রাজা শেষ বিদায়ের বেলা নিজের রক্ত দিয়ে মানুষকে বুঝাতে চেয়েছিলেন যে দুনিয়ার অর্থের ভালোবাসা কোনো কাজের না, একদম বেকার। আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাদের সবাইকে হেদায়েত করেন, আমিন।